হে প্রিয় আত্মা, আজ এই মহাবিশ্বের বার্তায় ইউনিভার্স তোমার সঙ্গে কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলতে চায়। কাজেই এই বার্তাটিকে শেষ পর্যন্ত মন দিয়ে শোনো। মহাবিশ্ব যখন তোমাকে এই কথাগুলো বলতে চাইছে, তখন বুঝে নাও যে তুমি কতটা সৌভাগ্যবান। মহাবিশ্ব বলছে, এখন সেই সময় এসেছে যখন পুরনো ব্যথা আর সংগ্রামগুলোকে ছেড়ে দেওয়ার সময় হয়েছে। কারণ মহাবিশ্ব তোমার জন্য এক নতুন সূচনার পথ আগে থেকেই তৈরি করে রেখেছে। এখন সেই মুহূর্ত এসেছে যখন তোমাকে তোমার পুরনো সব ভুল আর সংগ্রাম থেকে মুক্ত হয়ে যেতে হবে, কারণ এইসব কিছুই এখন অতীত হয়ে গেছে। তোমার যাত্রা এখন এক নতুন পথে এগিয়ে চলবে। যেসব পুরনো বিষয়গুলো একসময় তোমার মনে এক ভার হয়েছিল, এখন তা ইতিহাসে পরিণত হয়েছে। এখন সেই সময় যখন তোমাকে তোমার পুরনো জীবনকে একেবারে পেছনে ফেলে দিয়ে এক নতুন যাত্রার সূচনা করতে হবে। যেমন একটি গাছ তার শিকড় থেকে নতুন ডালপালা গজায়, ঠিক তেমনি এখন তোমার জীবনে নতুন সম্ভাবনাগুলিকে গ্রহণ করার সময় এসেছে। প্রতিটি জিনিস যা একসময় তোমাকে ভার মনে হতো, তা এখন তোমার শক্তিতে পরিণত হতে চলেছে। এখন সময় এসেছে নিজেকে একেবারে নতুন রূপে প্রকাশ করার। পুরনো সমস্যাগুলোকে ত্যাগ করার সময় হয়ে এসেছে এবং মহাবিশ্ব তোমাকে এক নতুন পথে পরিচালনা করতে প্রস্তুত আছে। তুমি দেখবে, যখন তুমি তোমার সমস্ত পুরনো ভার থেকে মুক্ত হবে, তখন তোমার সামনে এক নতুন জগৎ খুলে যাবে। এটাই সেই মুহূর্ত যখন তোমার ভেতরের শক্তি, আত্মবিশ্বাস ও উদ্দীপনা তোমাকে তোমার পথে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। এখন তোমার জীবনে সেই সব কিছু ঘটবে যার তুমি কখনো কল্পনাও করোনি। প্রতিটি পথ যা একসময় তোমার কাছে কঠিন মনে হতো, এখন তা সবই সহজ হয়ে উঠবে, কারণ এখন তোমার কাছে সেই শক্তি ও বোধ আছে যা তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। মহাবিশ্ব এখন তোমাকে সেই সব কিছু দিতে প্রস্তুত আছে যা তোমার যাত্রাকে সম্পূর্ণ করতে প্রয়োজনীয় হবে। তোমার সামনে থাকা সব নতুন সম্ভাবনা এখন তোমার জন্য খুলে যাচ্ছে। তুমি যেভাবে পুরনো অভিজ্ঞতাগুলি থেকে শিক্ষা পেয়েছ, সেই অভিজ্ঞতা এখন তোমার জন্য এক শক্তিশালী অস্ত্র হয়ে কাজ করবে। তোমার এই বোঝার প্রয়োজন যে যা কিছু ঘটেছে তা কোনো উদ্দেশ্য নিয়েই ঘটেছে। তোমার প্রতিটি অভিজ্ঞতা তোমাকে এক নতুন দিশা দিয়েছে এবং এখন তুমি সেই পথে এগিয়ে যাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত আছো। এখন সেই সময় যখন তোমাকে নিজের হৃদয় খুলে দিতে হবে, কোনো ভয় ছাড়াই। এখন তুমি যেই পদক্ষেপ নেবে তা তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। পুরনো চিন্তা, পুরনো ভয়, পুরনো সংশয় এখন আর তোমার পথে বাধা হতে পারবে না। মহাবিশ্ব তোমার পথ সহজ করে দিয়েছে, কারণ তুমি ইতিমধ্যেই সেই শক্তি, সাহস এবং বিশ্বাস অর্জন করে ফেলেছ যা এখন তোমার নতুন যাত্রায় তোমার সহায়ক হবে। আজকের এই মহাবিশ্বের বার্তায় ইউনিভার্স তোমাকে এটাও বলতে চায় যে এটাই সেই মুহূর্ত যখন তুমি নিজেকে একেবারে নতুন পরিচয় দেখতে পারবে। তুমি তোমার ভেতরের শক্তি ও ক্ষমতাকে অনুভব করতে পারবে, যা তোমাকে যে কোনো কঠিন পরিস্থিতি পার করে দিতে সক্ষম করে তুলবে। এখন আর কোনো কিছু তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছাতে থামাতে পারবে না, কারণ তুমি এখন সেই ক্ষমতাশালী পরিচয় অর্জন করেছ যার জন্য তোমাকে আগে অনেক লড়াই করতে হয়েছে। এখন তুমি সেই জায়গায় আছো যেখান থেকে তোমার শুধু এগিয়ে যাওয়া বাকি, কারণ তোমার ভেতরের শক্তি ও ব্রহ্মাণ্ডের সহায়তা তোমার সঙ্গে আছে। সেই প্রতিটি মানুষ যারা তোমার যাত্রায় একসময় বাধা সৃষ্টি করত, এখন তারা তোমার পথ থেকে সরে গেছে। এখন তোমার কাছে সেই সঠিক দিকনির্দেশনা ও সুযোগ রয়েছে যা তোমাকে তোমার গন্তব্যে পৌঁছাতে সাহায্য করবে। এখনই সেই সময় যখন তোমাকে তোমার প্রতিটি পদক্ষেপে গভীর বিশ্বাস রাখতে হবে, কারণ মহাবিশ্ব এখন তোমার পথ পরিষ্কার করে দিয়েছে। এখন তোমাকে কেবল নিজেকে পুরোপুরি সমর্পণ করতে হবে এবং যাই তুমি চাইবে তা তোমার সামনে আসবে। যেসব জিনিস আগে তোমার কাছে দূরের ও কঠিন মনে হতো, এখন তা তোমার হাতের নাগালে চলে আসবে। প্রতিটি স্বপ্ন যেটিকে তুমি তোমার হৃদয়ে ধরে রেখেছিলে, এখন তা সত্যি হওয়ার কাছাকাছি। তোমাকে এটা বুঝতে হবে যে এটাই সেই মুহূর্ত যখন তোমার সংগ্রাম ও প্রচেষ্টা সম্পূর্ণভাবে সফল হতে চলেছে। এখন তোমার কেবল নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং এগিয়ে যেতে হবে, কারণ প্রতিটি পদক্ষেপ যা তুমি নেবে তা তোমাকে তোমার লক্ষ্যের আরও কাছে নিয়ে যাবে। এখন যেহেতু তুমি তোমার পুরনো ব্যথা, ভয় ও সন্দেহ ছেড়ে দিয়েছ, তাই তোমার জন্য সফলতার এক নতুন পথ খুলে গেছে। এখন সেই সময় যখন মহাবিশ্ব তোমাকে তোমার ভেতরের সমস্ত শক্তিকে চিনতে ও তা দিয়ে সাফল্য অর্জন করার সুযোগ দিচ্ছে। এখন তুমি এমন এক স্তরে পৌঁছে গেছ যেখান থেকে তোমার সামনে শুধু সাফল্যই অপেক্ষা করছে। প্রতিটি সেই জিনিস যা একসময় তোমার কাছে কঠিন মনে হতো, এখন তা তোমার জন্য সহজ হয়ে যাবে, কারণ মহাবিশ্ব তোমার পথ পরিষ্কার করে দিয়েছে। তুমি যত সব সংগ্রাম ও কষ্ট দেখেছ, তা এখন কেবল অভিজ্ঞতা হয়ে গেছে। এই অভিজ্ঞতা তোমাকে শিখিয়েছে যে কখনো হার মানতে নেই, আর এটাই সেই শিক্ষা যা তোমার জীবনকে আরও সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তোমার জীবনের এই নতুন অধ্যায় এখন তোমার পুরো যাত্রাকে এক নতুন দিশা দেবে। এখন তোমার কেবল এটা বোঝা দরকার যে তুমি যা কিছু চাও তা তোমার পথে আসছে। এই মুহূর্তে যখন তুমি পুরনো জিনিসগুলো পেছনে ফেলে দিয়েছ, মহাবিশ্ব এখন তোমাকে সেই সব কিছু দিতে প্রস্তুত আছে যা তোমার জীবনকে এক নতুন মোড় দেবে। এখন তোমার কেবল নিজের উপর ও তোমার পথে বিশ্বাস রাখা দরকার, কারণ ইউনিভার্স এখন তোমার জীবনে সমস্ত ধরনের আশীর্বাদ পাঠিয়ে দিয়েছে। এটাই সেই বিশেষ মুহূর্ত যখন তোমার যাত্রা, অর্থাৎ এক নতুন যাত্রা শুরু করতে হবে, এবং এই সময় তোমাকে সেই সব কিছু দেবে যা তুমি চেয়েছ। এখন তোমার জীবনের দিশা বদলানোর সুযোগ এসেছে এবং এই সুযোগ তোমাকে জীবনের প্রতিটি দিশায় সাফল্য এনে দেবে। এটাই সেই সময় যখন তোমার শক্তি এবং অন্তর্দৃষ্টি তোমাকে সাফল্যের এক নতুন শিখরে পৌঁছে দেবে। তোমাকে কেবল এই নতুন পথকে গ্রহণ করতে হবে এবং প্রতিটি পদক্ষেপ যা তুমি নেবে তা তোমাকে তোমার লক্ষ্যের দিকে আরও কাছাকাছি নিয়ে যাবে। এটাই সেই সময় যখন তুমি তোমার প্রতিটি পদক্ষেপে বিশ্বাস রাখতে পারো, কারণ মহাবিশ্ব তোমার পথকে সম্পূর্ণভাবে নির্মল ও সহজ করে দিয়েছে। তোমার যাত্রা এখন আত্মবিশ্বাসে ভরপুর হবে। প্রতিটি পদক্ষেপ যা তুমি এতদিন নিয়েছ তা তোমাকে তোমার লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে গেছে। তোমার জীবনের এই নতুন অধ্যায়ে সংগ্রাম তোমাকে শুধু শক্তিশালী করে তুলেছে এবং এখন সেই সংগ্রামই তোমার সাফল্যের চাবিকাঠি হয়ে উঠেছে। যেমন নদী নিজের দিশা পাল্টাতে সকল প্রতিবন্ধকতাকে অতিক্রম করে, ঠিক তেমনি তুমিও তোমার যাত্রায় আসা প্রতিটি বাধা পার করে এগিয়ে যেতে প্রস্তুত আছো। প্রতিটি সেই বাধা যা এতদিন তোমার পথে এসেছিল এখন তোমার জন্য এক নতুন সুযোগে পরিণত হয়েছে। সেই সুযোগ যা তোমাকে আরও বড় সাফল্যের দিকে নিয়ে যাবে। তোমার জীবনের এই মোড়ে প্রতিটি কঠিন সময় এখন শুধু একটি জাম্প বা লাফের রূপ নিয়েছে, আর তুমি সেই লাফ পার করে তোমার লক্ষ্যে পৌঁছানোর জন্য সম্পূর্ণ প্রস্তুত আছো। এখন তোমার আর বোঝার প্রয়োজন নেই যে কি ঠিক আর কি ভুল, কারণ তোমার ভেতরের কণ্ঠস্বর তোমাকে সঠিক পথে নিয়ে যাচ্ছে। তোমার ভেতরে সেই অন্তর্নিহিত শক্তি আছে যা এখন তোমাকে নিজের ওপর আর সন্দেহ করতে দিচ্ছে না। হ্যাঁ, এখন তুমি আত্মবিশ্বাসে পূর্ণ আছো এবং প্রতিটি নতুন দিন তোমাকে সেই দিশায় নিয়ে যাচ্ছে যেখানে তুমি সবসময় যেতে চেয়েছিলে। মহাবিশ্ব এখন তোমার সঙ্গে আছে তোমার প্রতিটি পদক্ষেপে, এবং সে জানে তুমি কোথায় যাচ্ছ এবং কিভাবে সেখানে পৌঁছাতে হবে। সব পুরনো বাধা এখন দূর হয়ে গেছে এবং তোমার সামনে কেবল একটি নতুন পথ খোলা আছে। এই পথে তুমি যখন পদক্ষেপ রাখবে তখন এটা নিশ্চিত যে তোমার সাফল্য তোমার সঙ্গেই থাকবে। প্রতিটি সেই ব্যথা যা তুমি অতীতে অনুভব করেছিলে এখন স্মৃতি হয়ে তোমার শক্তির অংশে পরিণত হয়েছে। এখন তুমি তা বোঝো, সম্মান করো এবং সেই শিক্ষা নিয়ে এগিয়ে চলছ, কারণ সেই ব্যথাই এখন তোমার ভেতরের শক্তিকে উপলব্ধি করার একটি মাধ্যম হয়ে উঠেছে। তুমি এখন তোমার যাত্রায় সেই আত্মবিশ্বাস অর্জন করে ফেলেছ যা তোমাকে প্রতিটি কঠিন পরিস্থিতির সঙ্গে লড়াই করার শক্তি দেবে। মহাবিশ্ব এখন তোমার পথকে এক নতুন দিশা দিয়েছে এবং তুমি তাতে সম্পূর্ণভাবে নিমগ্ন হয়েছ। এখন তোমার পৃথিবী আগের থেকে পুরোপুরি বদলে গেছে, কারণ এখন তোমার জীবনের প্রতিটি মুহূর্ত সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। এই সময় তোমার জন্য এক নতুন জন্মের মতো, যেখানে পূর্ণ অভিজ্ঞতাগুলো তোমাকে এগিয়ে যাওয়ার পথ দেখাচ্ছে এবং তুমি সেই উপলব্ধি নিয়ে তোমার নতুন জীবনে পদার্পণ করছ। এই যাত্রায় তোমার সঙ্গে আছে ব্রহ্মাণ্ডের শক্তি এবং প্রতিটি পদক্ষেপে তুমি পাবে ইতিবাচক শক্তি, যা তোমার প্রতিটি প্রচেষ্টাকে সফল করে তুলবে। যেমন সূর্যের কিরণ অন্ধকার দূর করে, ঠিক তেমনি এখন তোমার অন্তরের শক্তি তোমার জীবনের প্রতিটি দিককে আলোকিত করবে। এখন তোমাকে কেবল নিজের ওপর বিশ্বাস রাখতে হবে এবং প্রতিটি মুহূর্তে সেই দিশায় এগোতে হবে যেখানে তোমার সাফল্য লুকিয়ে আছে। এই সময় এখন তোমার সেই মুহূর্ত যখন তোমাকে নিজেকে সম্পূর্ণরূপে গ্রহণ করতে হবে এবং সেই সব জিনিসকে আলিঙ্গন করতে হবে যা তোমার জীবনকে এক নতুন দিশা দিচ্ছে। এখন তোমার কেবল তোমার চিন্তা ও শক্তিকে সঠিক দিশায় কাজে লাগাতে হবে, কারণ এই সময় তোমার জীবনকে পরিবর্তন করার সময়। মহাবিশ্ব তোমার সঙ্গে আছে এবং এখন তোমার কাছে সেই শক্তি আছে যা যে কোনো কঠিন পরিস্থিতিকে অতিক্রম করতে পারে। এখন তোমাকে নিজের ওপর গভীর বিশ্বাস রাখতে হবে, কারণ যা কিছু তুমি চেয়েছিলে তা এখন তোমার হাতে এসে গেছে। প্রিয় দর্শক, আজকের এই ডিভাইন মেসেজে মহাবিশ্ব তোমাকে কেবল এতটাই বলতে চায়, একে হৃদয় দিয়ে গ্রহণ করো। বন্ধুরা, এটাই ছিল আজকের ডিভাইন মেসেজ। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে ধন্যবাদ ইউনিভার্স লিখে জানাও। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো এবং এমনি আরও ডিভাইন বার্তার জন্য, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আনন্দে থাকো এবং নিজের খেয়াল রাখো। ধন্যবাদ।